আসলে গুন্ডা পান্ডা, গুন্ডা পান্ডা, এরকম মোটা মোটা লাঠি হাতে।
আজকে আপনাদের সবার সামনে আসছি। আজকে আমি ভিক্টিমাইজ রেপ করে, আমাকে যখন রেপ করছে আমাকে নিয়ে ভোগ করে, সে আমাকে ফেসিলিটি তো দেয়ই নাই, আমাকে অমানসিক নির্যাতন করা হয়েছে। গত বছরে আমাকে দেখেন মেরে এইখানে মাথা কপাল ফোলাই দিয়েছে যখন তার
দর্শক, দেশে দিন দিন এগুলো কি শুরু হচ্ছে? দর্শক, আসলে এগুলো মানে আমাদের মানতে খুব অবাক লাগছে। তারপরেও আপনারা এক ভুক্তভোগী বোনের ভিডিও দেখতে পেয়েছেন, তিনি একজন শীর্ষ কর্মকর্তার স্ত্রী হয়েও রেহাই পেল না। এবং রুমিন ফারহানারও কিন্তু বক্তব্য প্রথমে দেখতে পেয়েছেন। আসলে ঘটনা কি বিস্তারিত তথ্য আপনারা যারা জানতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই না টেনে পুরো ভিডিও দেখতে হবে, তাহলে বুঝতে পারবেন। তো চলুন বেশি কথা না বলে আপনাদেরকে মূল ভিডিও দেখাচ্ছি।
B A six one nine three চৌষট্টি তিরানব্বই তার বিয়ের নাম্বার, এস এ মাহবুবুল মুরাদ, সে সাতচল্লিশ লং কোর্সের অফিসার।
সর্বশেষ রুমিন।
এবং আমি ময়ূরাক্ষী সোনিয়া আজকে আপনাদের সবার সামনে আসছি। আজকে আমি ভিক্টিমাইজ বলে আমার হাজবেন্ডকে মে মাসের ষোলো তারিখে এফডিসিএম করে ধরে নিয়ে যাওয়া হয় এবং মেঘনা গ্রুপে নাকি কর্মচারীর বাসা থেকে সে দুইশো কোটি টাকা মেরে দিছে এবং তাকে নিয়ে যাওয়া হয়। এরপর থেকে আমার জীবনে জীবন যুদ্ধ শুরু হয়েছে এবং আমি বাসা থেকে আমার দুই মিনিটের পঁচিশ মিনিটের সময় দেওয়া হয় এবং বের করে দেওয়ার কথা বলা হয়, কিন্তু আমি বের হয়ে যেতে পারার জন্য রাত দুপুরবেলা আমি ছোটাছুটি করা শুরু করে দিই, কিন্তু কোনো কাজ হয় না, কোনো কিছুই আমি করতে পারি না। তখন আমার সবাই মিলে ওনাদের পা হাত পা জড়ায় ধরে আমি কে থাকার চেষ্টা করি, তারা আমার করুণা করে বলছে যে থাকেন। সেইখানে যে আমি যে তাদের যে টার্গেট ছিলাম এটা আমি জানতাম না এবং আমি বুঝতে পারি নাই। আমাকে পঁচিশে তারিখে বাসায় এখানে থাকার আশ্বস্ত করে brigadier general Ashrafuzzaman Asha station commander হিসেবে এবং লগ এরিয়ায় তারা সবাই মিলে বলছে যে আমি এখানে থাকতে পারবো এবং ব্যবস্থা করতে পারবো। আমি স্বপ্নচূড়া দুই পাঁচশো দুই নির্ঝর এরিয়াতে আসি এবং আমি এখানে থাকার চেষ্টা করছি। তারপরে সে তারা আমাকে দিয়ে এখানে রাখছে। রাখার কিছুদিনের মধ্যে আমার সাতই জুন আমি আশরাফুজ্জামান আশা ব্রিগেডিয়ার জেনারেল সে আমাকে টার্গেট করা ছিল এবং সে আমাকে রেপ করে। আমাকে যখন রেপ করছে আমাকে বলছে তুই কাউকে বলবি না, তোর বললে কিন্তু তুই এখানে গুম করে ফেলা দেবো। আমি ভয় কারোর কাছে বলতে পারি নাই, কারণ আমার কোনোভাবে কোনো আত্মীয় স্বজন বাপ মা কেউ বেঁচে নাই, আমার বাবা মা মরে গেছে, কেউ নাই আমার। আমি করতে বাধ্য হয়েছি, তাহলে আমাকে ভয় দেখানো হয়েছে, আমার মেয়ে ছোট বাচ্চা, আমি কার কাছে দেবো, কেউ তো নাই। পরে তাকে আমি দশে জুন আমাকে জোরপূর্বক আমাকে ভয় পেতে দেখে কনভিন্স করার পরে সে আমাকে ডিভোর্স দিয়েছে। তারপরে আমি তাকে বিয়ে করছি এবং সে আমাকে বিয়ে করছে। পরের দিন এগারো জন সে আমাকে বিয়ে করছে। বিয়ে করার পরে সে তার মতো আমি আমার মতো আছি এবং তারপরে সে আমাকে ওই স্ত্রীর অধিকার নিয়ে ভোগ করে। সে আমাকে ফেসিলিটি তো দেয়ই নাই, কোনো কিছু করে না। যখনই বলে আপনি না আমার গার্জেন, আপনি না আমার ব্যবস্থা করবেন, এরপরে জানাজানি হয় আমি প্রেগনেন্ট হয়ে যাই। যখন সে বুঝতে পারে আমি প্রেগনেন্ট, তারপরে সে ব্যবস্থা করে বলে যে এখনই ব্যাকডেটেড করে তালিকে তালাকের কাগজ রেডি করতে হবে, তা না হলে সমস্যা আছে, তার চাকরির সমস্যা আমার বন্ধু বান্ধবরা দিয়ে সে তালাকের কাগজ আনার ব্যবস্থা করে করে দিয়ে সে ওইটা চাকরি নিয়ে কি করছে আমি জানি না। এর পরবর্তীতে যখন আমি বুঝতে পারি যে সমস্যা একটার পর একটা বাড়তেছে এবং কমতেছে না, তার বোন তার দুই বোন, তার ওয়াইফ এবং সে সহ বাসায় এসে আমাকে মারধর করে আমার বাচ্চা অ্যাবর্শন হয়ে যায় এবং ঘরের মধ্যে আমার গর্ভপাত হয়ে যায়। এবং আমি ভয়ে বলিনি এবং তখনও বলে গেছি যদি বলে দিস তাহলে তোকে মেরে ফেলাই দিব, তোর বাচ্চা গুম করে দেবো। আমি এটা বলতে পারিনি, কারোর কাছে বলতে পারিনি। সে এসে প্রমাণিত হয়েছে যে আমি প্রেগনেন্ট ছিলাম সিক্স উইকসের। আমাকে অমানসিক নির্যাতন করা হয়েছে। গত পরশু দিন আমাকে দেখেন মেরে এইখানে মাথা কপাল ফোলাই দিয়েছে, যখন তার কথা রাজি হয়নি আমাকে গলার টিপে ধরছে, আমার মেয়েকে লাথি মারছে এবং বলছে তোরা যদি স্বীকার করিস বলিস তোদের ভাত বন্ধ হয়ে যাবে দুই মিনিটের মধ্যে, এখান থেকে দুই মিনিটের মধ্যে তোদের বের করে ছেড়ে দিব। কালকে আমি আর্মির ভিতরে বহুত কমপ্লেন দিয়েছি, বহুত জানাজানার চেষ্টা করেছি, কোনো ধরনের কোনো ফ্যাসিলিটি আমি পাইনি, কোনো কিচ্ছু পাইনি, আমি কিচ্ছু পাইনি, আমার কোনো জাস্টিস দেয়নি। কালকে আমি আর্মিতে রিপোর্ট করতে যাইতে চাচ্ছি, জানি না আমি ফিরে আসবো কিনা, কোনো কিছু হবে কিনা। আমি সবার কাছে আমি আবেদন করছি।
হ্যাঁ দর্শক, ইতিমধ্যে আপনারা আমাদের স্ক্রিন থেকে সরাসরি ভিডিওটা দেখতে পেয়েছেন। তবে সর্বশেষ ভিডিওটা দেখলে আরো স্পষ্টভাবে এই বিষয়টা আপনারা বুঝতে পারবেন। তো চলুন সর্বশেষ ভিডিওটাও আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
প্রধান ওয়াকার, ওয়াকারের অত্যন্ত আস্থাভাজন, গুরুত্বপূর্ণ জায়গাতে আছেন তিনি। এই ব্যক্তি যেই কাজ করেছেন এটা পৃথিবীর ইতিহাসে সেনাবাহিনীর মতো সুশৃঙ্খল কোনো বাহিনী তো বহু পরের কথা, সবচেয়ে জঘন্য কোনো সংগঠন, কোনো সংস্থা তাদের পক্ষে সম্ভব না। পঁচিশে ফেব্রুয়ারির পর থেকে বাংলাদেশের সেনাবাহিনী যা করেছে, সেনাবাহিনীর ভেতরে যা ঘটেছে, এটা সভ্য কোনো সমাজে ঘটতে পারে না। নিজেদের ক্যান্টনমেন্টের ভেতরে নিজেদের লোকজন তারপরে আটকে রাখা হয়েছে বছরের পর বছর। তারা পাঁচ তারিখের পরে এখনো পর্যন্ত চেয়ার আছে। আরে ভাই, সবার মানে গণ ইস্তফা দেওয়ার কথা, যে আমরা পারি না আমার ভাইদেরকে, যে ভালো মানুষ তারও দেওয়া দেওয়া উচিত। এই সেনাবাহিনীর অফিসার একটাও থাকা উচিত না। আপনার ভাইরা আপনার ক্যান্টনমেন্টের ভেতরে আপনার তাদেরকে বন্দি করে রাখা হয়েছে, আপনি বাঁচাইতে পারেন। আপনার মতো বালের এই বাহিনী দিয়ে আমি কি করব? তারা এটা করেছে। যে ঘটনা নিয়ে আজকে কথা বলতে এসেছি সেটা আমি আমি চাই না এই বিষয়টা সামনে নিয়ে আসতে। যত কিছু হোক সেনাবাহিনী তো আমার দেশের বাহিনী, এই ঘটনাটা ভেতরে থাকুক। কিন্তু ঘটনার কিছু যে বিষয়গুলো আমি দেখাবো, দেখানোর পরে আপনারা বুঝবেন যে আমি কোন প্রেক্ষিতে এটা সামনে নিয়ে আসতে বাধ্য হলাম। বিষয় হচ্ছে মেজর মুরাদ পঁচিশে ফেব্রুয়ারির পর থেকে সেনাবাহিনীতে যখনই কেউ আওয়ামী লীগের কথা শুনে নাই, আওয়ামী লীগের পক্ষে কাজ করে নাই, ভারতের পক্ষে কাজ করে নাই, তাদেরকে টার্গেট করে করে তারপরে বিভিন্ন ক্রাইমের সাথে জড়িয়ে দেওয়া হয়েছে, জড়িয়ে তাদের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে। সেনাবাহিনী একটা বিশাল বড় সংগঠনের সংস্থা, এটার বিভিন্ন মানুষজন আপনার বিভিন্ন ক্রাইম করতে পারে, এগুলো বিচ্ছিন্নভাবে হতে পারে। সামষ্টিকভাবে এই পুরো সেনাবাহিনীর নিয়ন্ত্রণ নিয়েছিল ক্রিমিনালরা, যারা ভারতের পক্ষ হয়ে আমার বাংলাদেশকে তাদের কাছে ইজারা দিয়েছিল। সেই লোকগুলোই সেনাবাহিনীর মূল মূল পদগুলোতে বসেছিল এবং এই তাদের মধ্যে এই আশরাফুজ্জামান আশা তিনি একজন। মেজর মুরাদ তার স্ত্রীকে এই আশরাফুজ্জামান আশা ধর্ষণ করেছে। আমি আবারও বলছি, মেজর মুরাদের স্ত্রীকে এই brigadier general brigadier general Ashrafuzzaman Asha তিনি ধর্ষণ করেছেন। কিভাবে ধর্ষণ করেছেন, কি কি করেছেন, সব আপনারা আজকের আমার ভিডিওতে প্রমাণ সহ তারপরে দেখবেন। গত কুরবানির ঈদের রাতে তাকে ধর্ষণ করা হয়। প্রেক্ষাপটটা আরেকটু পেছনে, মেজর মুরাদকে গ্রেফতার দেখানো হয় একটা মেঘনা গ্রুপের একজন এমপ্লয়ি, তিনি আবার আওয়ামী লীগেরও একজন নেতা, তার বাসাতে ডাকাতি করতে গিয়েছিলেন। তো ডাকাতি করতে যাওয়ার পরে তিনি ধরা পড়েছেন, তারপরে তার বিরুদ্ধে মামলা হয়েছে, জেলখানায় গিয়েছেন। এই যে মামলাটা হলো, জেলখানায় গেলে আমরা কিছুই কোনো কিছু কোনো তথ্য প্রমাণ কোনো কিছুই দেখি নাই, তিনি জেলে চলে গেছেন। এর আগেও কোনো পঁচিশ তারিখের পর থেকে এই পর্যন্ত অনেক সেনাবাহিনীর অফিসার গুম হয়েছেন, খুন হয়েছেন, হদিস নাই। মেজর জিয়া, যিনি প্রচন্ড চৌকস একজন মেধাবী দেশপ্রেমিক অফিসার, খবর নাই কোথায় আছেন, তার এখন সরকার যে তাকে সহায়তা করবে সেটাও করছেন। আমি নিজে কয়েকটা দপ্তরে এটা নিয়ে ফাইল ফরওয়ার্ড করেছি, কোনো খবর নাই। মনে হয় যেন তারা তাদের মেজর জিয়াদেরকে তাদের দরকার নেই, এরকম একটা ভাব নিয়ে বসে আছেন। তো এই লেভেলের অনেক অফিসারকে তারা মানে এই বলির পাঠা বানিয়েছেন। এই ব্যক্তিকে জেলখানায় পাঠানো হয়েছে। জেলখানায় পাঠানোর পরে তার স্ত্রী সৎ অফিসার একজন, মানে একজন কোনো ধরনের ধান্দা পানি কোনো কিছুতে জানেন, যেহেতু আওয়ামী লীগের পক্ষে কাজ করে নেই, টাকা পয়সা তো কামাইতে পারে নাই, তিনার নুন আনতে পান্তা ফুরন অবস্থা। ঢাকা শহরে ছিল, যা বেতন পেয়েছে সেটা দিয়ে সংসার চলেছে, পরিবার নিয়ে ছিল, বাচ্চা ছিল। তো এই মহিলা যখন হাজবেন্ড জেলে যায়, যাওয়ার পরে তার অবস্থা খুব খারাপ, তাকে থ্রেট করা হয়, আলটিমেটাম দেওয়া।
হ্যাঁ দর্শক, আসলে বিএনপির যিনি মানে তারেক রহমান, আপনারা জানেন যে তার নামে অনেক মামলা ছিল আগের। ওই মামলাগুলো যতদিন না পর্যন্ত নিষ্পত্ত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত তার বাংলাদেশে আসাটা একটু ক্রিটিক্যাল বিষয় হয়ে দাঁড়াচ্ছে। কারণ হচ্ছে এই সুতা দিয়ে তাকে গ্রেফতার করতে পারে, মানে বিশাল বৃহত্তম একটা স্বার্থ হাসিল করতে পারে, এজন্যই নাকি তিনি বাংলাদেশে আসতে চেয়েও সিদ্ধান্ত নিয়েও আসতে পারতেছে না। তো যাই হোক, এ ব্যাপারে আপনাদের মতামত কি সেটিও আমাদেরকে জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।